গ্রাজুয়েট রুটটা কিয়া যদি স্কিল ওয়ার্কার visa তে অ্যাপ্লাই করা হয়, তে ইংলিশ টেস্ট একটা লাগেনি? ডেফিনেটলি গ্রাজুয়েট রুট তো আমরা মাস্টার্স কমপ্লিট করার বাদে। দুই নম্বর প্রশ্ন হইল গিয়া যে অ্যাসাইলিয়ামও ইন্টারভিউ, ফাইনাল ইন্টারভিউর মাঝে তারা ইন্টারপ্রিটারে অনেক জিনিস মিস্টেক করছে, যেটা আমার রিফিউজাল লেটার দেওয়ার পরে আমার ট্রান্সক্রিপ্ট আমার সার্ভ করা হয়েছে।
ইংলিশ লাগবে না।
আমি তখন জানছি না যে এই ঘটনা হয়েছে। এখন আমি আপিল করছি, এবার আপিলের লাগি অপেক্ষা করতাম না, এর আগে আমি হোম অফিসও একটা লইয়া নেগোশিয়েট করতাম পারব?
তাজ ভাই বলেন, উত্তর দেন। ধন্যবাদ। আমি যাচ্ছি কলে। দর্শক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নাসিদ ভাই, তাজ ভাই, ভালো আছেন?
জি জি
ভালো আছে, আল্লাহ শুকরিয়া।
আচ্ছা নাসিদ ভাই, আমার সিম্পল তিনটা প্রশ্ন আছে যে স্কিল গ্রাজুয়েট রুটটা কিয়া যদি স্কিল ওয়ার্কার visa তে অ্যাপ্লাই করা হয়, তে ইংলিশ টেস্ট একটা লাগেনি? যদি ইউনিভার্সিটি, ডেফিনেটলি গ্রাজুয়েট রুট তো আমরা মাস্টার্স কমপ্লিট করার বাদে একটা ডিগ্রি কমপ্লিট।
উত্তর লাগবে না, আর লাগবে না। দ্বিতীয় প্রশ্ন, এটা ইংলিশ লাগবে না।
দুই নম্বর দুই নম্বর প্রশ্ন হইল গিয়া যে অ্যাসাইলিয়ামও ইন্টারভিউ, ফাইনাল ইন্টারভিউর মাঝে তারা ইন্টারপ্রিটারে অনেক জিনিস মিস্টেক করছে, যেটা আমার রিফিউজাল লেটার দেওয়ার পরে আমার ট্রান্সক্রিপ্ট আমার সার্ভ করা হয়েছে। আমি তখন জানছি না যে এই ঘটনা হয়েছে। এখন আমি আপিল করছি, এবার আপিলের লাগি অপেক্ষা করতাম না, এর আগে আমি হোম অফিসও একটা লইয়া নেগোশিয়েট করতাম পারব?
ওকে নাসিব ভাই, প্রথম প্রশ্নটা কি ছিল যেন?
তাজ ভাই বলেন, উত্তর দেন। ওনার ইংলিশ লাগবে কিনা? লাগবে না, যেহেতু গ্র্যাজুয়েট লাগবে প্রয়োজন।
প্রথম প্রশ্ন আছে গ্রাজুয়েট গ্রাজুয়েট রুটটা কিয়া গ্রাজুয়েট
লাগতো না, লাগতো না এটা নাসিব ভাই।
যদি স্কিল ওয়ার্কার অ্যাপ্লিকেশন করা হয় তো ইংলিশ টেস্ট লাগবে না?
ধন্যবাদ দর্শক, আপনার কথা বলেন না, রাস্তা তাজ ভাইয়ের কথা শুনেন। আপনার কথা বলেন না, কথা শুনেন তাজ ভাই।
ইন্টারপ্রিটারর যেটা ভাই, এটা কমন প্রবলেম, বুঝছেন নি? আমি আপনারা কিতা কইতাম এখন, তারা যে কোয়ালিটির ইন্টারপ্রিটার অকল দেয়, অনেক সময় কমিউনিকেশন প্রবলেম থাকে স্কাইপও ইন্টারভিউ, এবং এটা না যদি আপনারা দেয়ার এন্ড দেন যদি রেজ না করেন, তাইলে পরবর্তীতে জাজ হকলে মানতে রাজি নাই, বুঝছেন নি? তো আপনি এখন আর কিচ্ছু করার দরকার নাই। আপনি যেটা করতে পারেন যে আপনি যখন আপিলও লাগি প্রিপারেশন করবা, তখন আপনার উইটনেস স্টেটমেন্টও ওটা এক্সপ্লেন করুন যেন, এবং আপনি কইন যেন আমি যেহেতু ট্রান্সক্রিপ্ট পাইছি না, আপনারা লগে লগে আমারে দিছইন না, আমার কোনো সুযোগ আছিল না। তো ওটা এক্সপ্লেন করুন যেন রিভিউর মাধ্যমে তারা দেখবো। তো আরেকটা প্রসিজার হইছে কি, আমরা যখন ইন্টারভিউর মাঝে মেজর কোনো প্রবলেম দেখুন, যদি আপনি একটা জিনিস আপনারা করতে পারেন যে যে ইন্টারভিউর রেকর্ডটা, মানে যে অডিও রেকর্ডিং যেটা, ওটা আনতে পারেন, বুঝছেন? আমি আপনারে একটা উদাহরণ দেই। আমার রিসেন্টলি বার্মিংহাম অফিসের এক ক্লায়েন্টর ইন্টারভিউ হয়েছে। তো ইন্টারভিউ শেষে বেচারারে কইছে যে আজকে আর সময় নাই, তোমারে আমরা আরক দিন ইন্টারভিউ লাগি কল করবো, তোমার অ্যাসাইলুম ইন্টারভিউ লাগি আমরা আরক দিন কল করবো কইয়া ইন্টারভিউ শেষ হয়েছে। তো আমার কেস ওয়ার্কারে আমারে ফোন দিছইন, কইছেন যে ওলা তো তার ইন্টারভিউ কমপ্লিট হয়েছে না। তো আমরাও তো এটা দেখতে দেখতে বাই চোখ কান সবটা নষ্ট হয়ে গেছে, ও যে কইয়ার নানি আপনারা। তো আমি আমার কেস ওয়ার্কারে কইছি এরারে ট্রাস্ট করিও না, আমরা ফার্দার সাবমিশন আমরা সাবমিট করিলাই, এরা দেখবাই ডিসিশন দিলাইব। এটা এটা দেখতেও নাই ইন্টারভিউ রেকর্ড, কারণ এটা ইন্টারভিউ দেখে না, এটা অনেক সময় স্ট্যান্ডার্ড বানাইয়া লেখিলাই, বুঝছেন নি? তো ঠিকও কিন্তু বিচারারে রিফিউজ করে দিলাইছে, কইছে তোমার ইন্টারভিউ কনক্লুড হয়ে গেছে, জি হয়েছে। তো এখন আমার কলিগে ইন্টারভিউর অডিও রেকর্ডিং আনছেন, আমরা দুইজনে শুনিয়া we are satisfied যে কইছে অফিসারে লাস্টে যে তোমারে আমরা আরক দিন কল করবো, তোমার ইন্টারভিউ তো আজকে টাইমও শর্ট, বুঝছেন নি? কিন্তু কত বড় চালাক তারা চিন্তা করি দেখোকা। তারারে আসলে আমি একটা চিন্তা করি যে হোম অফিসে তোমরা এক্সট্রা পয়সা দেয়নি, তোমরা তো সরকারের কাছ থেকে ফিক্সড একটা পয়সা পাও, তাইলে তোমরা ই বেইমানি করো কেন, ইমরাল কাম করো কেন? অনলি জিনিস they do because তারা হয়তো রেসিস্ট হইতে পারে, আনাইলে ইমিগ্রান্টস রে বালা পায় না। সো আমরা আনছি, আনিয়া এখন দেখো যে ট্রান্সক্রিপ্ট তারা দিছে ইনো কিন্তু লাস্টে যে কইছে সময় নাই, এই জিনিসটা কিন্তু মেনশন করছে না ট্রান্সক্রিপ্ট ইন্টারভিউর মাঝে। আমরা আমরা ক্লায়েন্টে বিশ্বাস করছি। এখন দেখা যায় ঠিকও কিন্তু কইছে আর একদিন ইন্টারভিউ কল করবো এবং ইন্টারভিউ not concluded. এখন আমরা চিঠি লেখি, ইভেন তারারে ওয়ার্নিং লেটারও দেই যে তোমরা ডিসিশন উইথড্র করো, আনাইলে আমরা চ্যালেঞ্জ করবো। এখন রে বাই আর চিঠির উত্তর দেয় না হোম অফিসে। তো আমি তো জানি আমি রিফিউজাল লেটার ইকু ক্রাশ করাইমু। তো জজ সাহেবে কিতা করবা, ম্যাক্সিমাম যে একটা করবা, কইবা তোমার তানোর ডিসিশন উইথড্র করো, ওইটা করো। কিন্তু আমি অলরেডি কইছি আমার ক্লায়েন্টর যত ক্ষয়ক্ষতি হয়েছে, আমার ক্লায়েন্টর যে লিগেল ফি নষ্ট হয়েছে আপিল টাপিল করিয়া সবটা তোমরা দিতে হইব। সো ওলা তারারে শক্ত হাতে ধরতে হইব। এবং আপনারে বুঝাই আর কিতা লাগি দর্শক হলেও বুঝবা ইলা প্রচুর ঘটনা আছে। এবং আপনি যদি মনে করেন সিরিয়াস কোনো মিস্টেক আছে, আপনি অডিও একটা জিও করকা আনকা, আনিয়া আপনার ওয়েতে আপনি কোর্টও ডাইরেকশনও লাগি অ্যাপ্লাই করবা এবং আপনি কইবা যে আমি নতুন ট্রান্সক্রিপ্ট চাইয়ার এবং ও ও জিনিস আমি যেন ইন্টারপ্রিটারে ভুল করছে ওগুলা কারেকশন করবা, বুঝছেন? আমি আপনারে লাস্ট টু ফ্রাইডের গফ কই আপনারারে। আমার একটা অ্যাসাইলুমর কেস আছিল হিথ্রো এয়ারপোর্টের ওখানেও। তো হাফ ওয়ে থ্রু আমার ক্লায়েন্টে, আমি জাজর মুখে দি খালি চাইয়ার আর আমি মাথা নাড়াইয়ার, কারণ অনেক সময় তাই তাই আপসেট হয়ে যায় যখন কই যে প্রপার ইন্টারপ্রিটেশন না, because we speak the language. এখন half way through the hearing বিকালিবেলা আমার ক্লায়েন্ট খুব সাহসী ইয়াং একজন ক্লায়েন্ট, তাইন কিন্তু সাহস করে কুটিয়া কইছেন জাজরে, আমি ইন্টারপ্রিটারে তো এটা রং মাতিরা, আমি আমার ইংলিশ মাতিব। তখন বিচারা ইংলিশ শুরু করছে। এখন জাজে তখন অ্যাকসেপ্ট করছেন যে ইন্টারপ্রিটারে ভুল করা এবং ইন্টারপ্রিটারে কইছেন তাইন খেয়াল করা না। তখন জাজে কইছেন, তুমি তুমি খেয়াল করায় না, তুমি যেটা ইচ্ছা মাতিরায়, কিন্তু মিস্টার শাহ ল্যাঙ্গুয়েজ জানে গতিকে আর ক্লায়েন্টে কিছু ইংলিশ বুঝে গতিকে তো তোমার প্রবলেম ধরে রানাইলে তো তুমি তার বারোটা বাজাইয়া দিলাই রায়। গত Friday, second Friday, I was in a Birmingham court. দর্শক, এদিন কিতা ঘটনা হয়েছে, না না লাস্ট থার্সডে আসলাম, পাকিস্তানি একটা কেস। এখন আমি তো কিছু উর্দু মাত বুঝি দর্শক, মাততামও পারি। এখন ইন্টারপ্রিটারে বিচারিয়ে একটা মাতের মহিলা মানুষে হে আর একটা ইন্টারপ্রিট করে। এখন আমি জাজরে কইলাম যে তাইন তো রাইট ইন্টারপ্রিটেশন করা না, মানে ইন্টারপ্রিটারে আর উল্টা কৌটো রাগ করে জাজরে কর, তুমি জানো তো আমি কত এক্সপিরিয়েন্স মানুষ, কত বছর থেকে ইন্টারপ্রিট করি আর জিও করি আর। দেন আমি কইলাম যে আমার ক্লায়েন্টে যেটা কইছে, আমি তো উর্দু মাত জানি, তুমি ওগু আবার কও, ক্লায়েন্টে জিকাও ট্রান্সলেশন করো। এখন জাজে কইলাতে কও আবার ট্রান্সলেশন করক, তখন আর উত্তর দেয় না, বুঝছো নি? এবং এত আরোগেন্ট বেয়াদব একটা ইন্টারপ্রিটার, বুঝছো নি? আমি নেক্সট টাইম তারে যদি আমার কোনো পাকিস্তানি ক্লায়েন্টের ইন্টারপ্রিটেশনও পাই, আমি কইছি যে তারে আমি পয়লা ওয়ার্নিং দিব। আমরা ইন্টারপ্রিটারের বিরুদ্ধে সিস্টেমও আছে, আপনারা কোর্টও কমপ্লেন করতে পারেন নাম লইয়া, কোর্টর নাম দিয়া যে আমার লগে ও অন্যায় হইছে, ও ঘটনা হইছে। কারণ এটা ভেরি ইম্পর্টেন্ট দর্শক, যে একটা প্রপার ট্রান্সলেশন করার জন্য, কারণ একটা ছোট ভুল ইন্টারপ্রিটেশনের জন্য নাসিদ ভাই দর্শক একটা পুরা কেস কিন্তু নষ্ট হয়ে যায়, আপসাইড ডাউন হয়ে যায়। সো ও জিনিসটা আপনারা প্লিজ একটু খেয়াল রাখবা। এবং আপনারে আমি যেটা কইয়ার, আপনি যদি মনে করেন অনেক ভুল হইছে, আমি আপনার ট্রান্সক্রিপ্ট আনুকা, কেউ না কেউ কোনো স্টেপস নিতে হইব না নে।
কেউ না কেউ কোনো স্টেপস নিতে হইব, না নিলে তো সমাজ আগাইতো না, সমাজও প্রতিবাদ করার দরকার এটা জিনিসের, বুঝছেন? এখন আপনারা ইনিশিয়েটিভ নিবা, বাকিগুলা আমি হেল্প করবা। এবং আমি হয়তো কোনো এক সময় আমার যে কেসও ক্লায়েন্টের যে জিনিসটা শেয়ার করছি, এটার আপডেট আমি আপনারা দিব এবং আমি জানি কিতা আপডেট হইব। Thank you.
প্রিয় দর্শক, আপনাদের সাথে আমি আমার একটি কেসের শেয়ার করছি, তাজ ভাই এটা জানেন। আমার এক মামলায় সিএমআর হয়েছে দুইবার। তাজ ভাই জিজ্ঞেস করলেন, নাশিদ ভাই দুইবার সিএমআর করলে কেন, পয়সা নষ্ট করলে কেন? আমি বললাম যে এই ক্লায়েন্টের আঠারো হাজার ছয়শো ছিল না, তিনি অন টাইমে থ্রি সি লিভ থাকা অবস্থায় অ্যাপ্লাই করেছেন, এখন আঠারো হাজার ছয়শো আসছে, ওনারটা আমরা দিয়েছি, এটার উত্তর দিচ্ছে না। দ্বিতীয়টা কি হচ্ছে, ওনার বিবাহ ছিল না, ওনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ ছিল না, পরবর্তী সময় বিবাহ করেছেন, ইংলিশ ল্যাঙ্গুয়েজ হয়েছে, আবার দিয়েছে, আবার সিএমআর হয়েছে। জাজ বলছে সব মেনে নিয়েছি, তোমার যদি বিবাহ থাকে, ইংলিশ থাকে এবং তোমার যদি এই আঠারো হাজার ছয়শো থাকে তাহলে তো visa দিয়ে দিতে হবে, কারণ এখানে তার অন্য কোনো কোশ্চেন নেই, জেনুইননেস তো তোমরা মেনে নিয়েছো। হয়নি, আদালতে গড়িয়েছে, ফ্লোটিং লিস্টে ছিল। সাড়ে চারটার সময় আমার হিয়ারিং শেষ করেছি, কোর্ট তিনবার বলছে আমি ইনস্ট্রাকশন আনবো, এটা জেনুইন কিনা, পে স্লিপ জেনুইন কিনা। হ্যাঁ, এখতিয়ার আছে। ওখানে আমরা কি বলেছি, ইবলিসকে সাপকে বিশ্বাস করা যায়, হোম অফিসকে বিশ্বাস করা যায় না। এখন দেখা যাচ্ছে কি একই অবস্থা তাজ ভাই বলছেন। আমি যে আজকে বলেছি আমি ওয়েস্টেড কস্ট আবেদন করব, তিনবার অ্যাডজর্ন হয়েছে আমার, যেটা সেকশন ওয়ান টোয়েন্টির উত্তর দেয়নি এবং সিএমআর হয়েছে, জাজ বলছে অবশ্যই, পরবর্তী একদিনে সেই অ্যাপিল অ্যালাউ হয়ে গিয়েছে। তাজ ভাইয়ের সাথে আমি শতভাগ একমত, নীরবে নিবৃত্তে কাঁদা যাবে না, চ্যালেঞ্জ করতে হবে এবং যথার্থভাবে চ্যালেঞ্জ করে ক্ষতিপূরণ আদায় করতে হবে। তাজ ভাই প্লিজ।
না নাসিব ভাই, এটা এটা একটা কমন প্রবলেম। এই যে বিগিনিং অফ the প্রোগ্রামে যখন বলছি যে আসলে অনেক সিস্টাররা নাসিদ ভাই, ওনারা সারা লাইফ কিন্তু হাউস ওয়াইফ, bangladesh থেকে নতুন আসছেন, ইংরেজি জানেন না, ওনারা নার্ভাস থাকেন, এই সোশ্যাল সার্ভিসের ইন্টারভিউতে অ্যাটেন্ড করেন। একদিকে সোশ্যাল সার্ভিসের প্রপার জব করে না, সেকেন্ডলি ইন্টারপ্রিটাররা উল্টা পাল্টা ট্রান্সলেশন করে, তখন এরা একটা রিপোর্ট বানাই দেয়, তখন জিনিসটা অনেক প্রবলেমেটিক হয়ে যায় নাসিদ ভাই, এবং এগুলা আমাদের জন্য তখন চেঞ্জ করা ভেরি ডিফিকাল্ট হয়ে যায় unless there is a transcript. তখন ক্লায়েন্ট হকলে বুঝছেন নি, কয় যে তাজ ভাই বিশ্বাস করুক আল্লাহর দুয়াই তাজ ভাই আমি ইটা মাতছি না, ইটা সোশ্যাল ওয়ার্কারে খানো পাইলো আর ইন্টারপ্রিটারে ইটা কিতা মাতে। সো এগুলা কমন একটা জিনিস হয়, আপনারা প্লিজ একটু খেয়াল রাখবা এবং আপনারা যদি একটু নলেজ থাকে ইংলিশের আর আপনি যদি মনে করেন প্রপারলি ট্রান্সলেশন না, আপনারা এগ্রি করেন না যেন ইন্টারপ্রিটারও, আপনারা অবজেকশন রেজ করতে পারবা, কেউ আপনারা জোর জবরদস্তি করতে পারতো না যে আপনি ইন্টারভিউ গো হেড করতা। Thank you.
তাজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি law উইথ রহমান অনুষ্ঠানে থাকার জন্য। তাজ ভাই সতর্ক বাণী উচ্চারণ করেছে, ইন্টারপ্রেটার সতর্ক থাকবেন এবং হোম অফিস বলছে কতটা দুষ্ট তারা দ্বিতীয় ইন্টারভিউর কথা বলে শত শত অ্যাসাইলাম রিফিউজ করছে। নিজের রাইট সম্পর্কে অভিজ্ঞত অবগত হন, নিজেকে সাহায্য করেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ law উইথ রহমান অনুষ্ঠান দেখার জন্য। আজ এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিভি থ্রি বাংলার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.